রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো এখন বাজে বেলা 11টা। তো আমি এখন খুলছি ঘরের দরজা, কারণ এত শীত যে সকালবেলায় না এই দরজাটা খুলতে ইচ্ছা হয় না। এখন স্নান করে ভগবানকে সেবা পুজো দেওয়াও আমার সকালের হয়ে গেছে, এরপরেও হচ্ছে আমি গিয়েছি দরজা খুলতে। আর আজকের তাপমাত্রা আছে এখন 6 ডিগ্রি, যদিও মেঘলা বলে আজকের কিন্তু তাপমাত্রাটা একটু ভালো আছে, মানে শীতটা একটু কম। আর আজও কিন্তু রাস্তাঘাটে তেমন একটা মানুষ দেখা যায় না। আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে কি জানেন, আমি যখন এসেছিলাম 2024-এর মে মাসে, তখন না রাত 10টার সময় সূর্য ডুবতো, 10টা 10:30, আর সূর্য উঠতো সকাল 6টায়। কিন্তু এখন কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে গেছে। সকালে হয় 8:30টায় আর রাত হয় মানে সন্ধ্যা হয় 5:30টার দিকেই। তো দিনও অনেক ছোট হয়ে গেছে। আর এখানে কিন্তু কর্মক্ষেত্রটাও ওই রকমই, সকাল যে কয়টাই হোক না কেন, যাদের অফিস 9টায় শুরু হয় তাদের সারা বছরই 9টায় হবে, আর যাদের স্কুল 7টায় তাদের সারা বছর 7টাই হবে। তো এই যে আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম একদিন, তারপরে এই যে এইভাবে রেখে দিয়েছি যাতে একটু গাছ হয়। তো প্রায় 10 দিন ভিজিয়ে রাখার পরে এই যে একটু গাছ হয়েছে। আর এটা হচ্ছে আমার পূর্ব দিকের বেলকনিটা। তো এই পাশে আসলাম, দেখলাম যে এই পাশে কোনো মানুষজন আছে কি না, দেখি একদম কোনো মানুষ নেই, সব একদম ঘরের মধ্যে আছে, আর নয়তো যে যার কর্মক্ষেত্রে চলে গেছে। যদিও আজ রোববার, আজকে সব কিছুই বন্ধ, তার মানে সবাই ঘরেই আছে। তো ওই যে দেখুন এই পাহাড়টার নিচে কিন্তু মেঘ এসে জমা হয়ে আছে, এটা কিন্তু কুয়াশা না, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু জানাবেন। আর আজকের আকাশটা মেঘলা হলেও কিন্তু বেশ সুন্দর, একদম মুগ্ধ হয়ে যাচ্ছি আকাশটা দেখে। আর দেখতে পেয়েছেন গাছে কিন্তু কোনো পাতা নেই, সব পাতাগুলো ঝরে গেছে। আর এই বেলকনিতে না আমি কিছু গাছ লাগিয়েছি, এই যে দেখুন, এটা হচ্ছে সরিষার শাক খাওয়ার জন্য আমি লাগিয়েছিলাম। তো এগুলোতেও ফুল চলে এসেছে গাছটা ভালো মতো হওয়ার আগেই। আর অনেক দিন আগেই আমি আরও কিছু সরিষা গাছ লাগিয়েছিলাম, সেগুলোতে ভালো কিছু ফলনও হয়েছে। এখানে যে সরিষা হবে আমি কিন্তু এটা ভুলেও ভাবতে পারিনি, স্বপ্ন ভাবতে পারিনি, তারপরেও হয়েছে। আর এইখানে আমি একটা টমেটো গাছ লাগিয়েছি, আর হচ্ছে কিছু মেথি গাছ লাগিয়েছি। আমার মেথি শাকটাও খেতে ভালো লাগে, যদিও হালকা তিতা, তারপরেও ভালো লাগে। তো মেথি শাক মানে মেথির থেকে কিন্তু গাছ হয়েছে, এই যে দেখুন। আমার এই গাছ লাগানোর বিষয়টা যে কি ভালো লাগে সেটা আমি আপনাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।